আমি আসি, এই যে আন্দোলনটা হয়ে গেল, জুলাই বিপ্লব, জুলাই গণ অভ্যুত্থান নামে পরিচিত, যারা আন্দোলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা আসলে সামনে দেখা গেছে, তারা এটাকে বলছে বিপ্লব। সরকারের পক্ষ থেকে এটা গণ অভ্যুত্থান, সুশীল সমাজের অনেকেই ব্যাখ্যা করছেন এটি গণ অভ্যুত্থান। আপনারা এটিকে আসলে কিভাবে দেখেন বা কি বলবেন?
আমরা এটাকে দেখে মানে এখানে একটা বড় ধরনের ষড়যন্ত্র হয়েছিল নিশ্চয়ই, এবং সেটার সাথে সাথে ধরেন আমাদেরও কিছু ভুল ভ্রান্তি ছিল সিদ্ধান্ত গ্রহণে এবং বিভিন্ন কিছু ডিলে হওয়া এবং এই ষড়যন্ত্রের গভীরতা বুঝতে না পারা। তো এখানে আমি দেখি পুরো জিনিসটা অনেকটা আমাদেরই ব্যর্থতার আউটকাম হিসেবে হয়েছে। একই সাথে আমি মনে করি যে বড় ধরনের যে ষড়যন্ত্রটা হয়েছে, এবং এখানে শুধুমাত্র ধরেন ষড়যন্ত্রের কিন্তু অন the গ্রাউন্ডে যে অনেকগুলো কিলিং যেটা হয়েছে সেগুলো শুধু না, মানুষের আবেগকে যাতে উস্কে দেওয়া যায়, মানুষকে যেটা আমাদের এগেনস্টে প্রচন্ডভাবে বিগড়ে দেওয়া যায়, এগুলোর জন্য বিভিন্ন ধরনের প্রোপাগ্যান্ডা হয়েছে। আজকে আমি দেখছিলাম, আমি নিজেও একটা পোস্ট দিয়েছি, একটা ছাত্র বলছে যে সে নাকি এই পুরো আন্দোলনের প্রথম শহীদ এবং সেটাই ছিল টার্নিং পয়েন্ট সে আন্দোলনের, এবং তার এই সে যে শহীদ হয়েছে এটা এখনো নাকি সে বিভিন্ন পেজ থেকে দেখে, মানে 200 মিলিয়ন 300 মিলিয়ন আপনার শেয়ার এবং ভিউ, কিন্তু সে কিন্তু মারা যায়নি, সে কিন্তু আহত ছিল এবং পরে সুস্থ হয়ে ফিরে এসেছে। অথচ তার মৃত্যুর ঘটনার উপর ভিত্তি করে একটা বিশাল টার্নিং পয়েন্ট ক্রিয়েট করা হয়েছে এবং সে নিজেই দাবি করছে, এটা আমি আজকে পোস্ট দিয়েছি। তো এই ধরনের অনেক ম্যাটিকুলাস প্ল্যান করা হয়েছিল, যেটা আমরা মনে করি যে শব্দটা আপনারা শুনেছেন, এবং করে আমাদের বিপক্ষে মানুষের মনকে বিষিয়ে তোলার একটা অপচেষ্টা নেওয়া হয়েছিল। আর আমাদের ব্যর্থতার জায়গাটা যেটা ছিল, আমি পার্সোনালি মনে করি সেটা হচ্ছে এটা আমরা এটা গভীরতাটা বুঝতে না পারা এবং এইখানে আরেকটু অন্যভাবে সিদ্ধান্ত নেওয়া যদি করা যেত, যেটা হয় না যে চোর পালালে তো বুদ্ধি বাড়ে, তো এখন আমাদের অনেক ক্ষেত্রে মনে হয় এটা এইভাবে না করে ওভাবে করলে ভালো হতো, কিন্তু আমাদের নিয়তের মধ্যে কোনো,
হুম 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 জি, এরকম জায়গায় কি মনে হয় আপনি যেটি বলছেন যে আবেগকে কাজে লাগানো, মানুষের আবেগকে কাজে লাগানো বা মানুষের মনকে বিষিয়ে তোলা, একটা বিষয় আমরা যখন মানে গণমাধ্যমের খবরে যেগুলো লক্ষ্য করা গেছে যে আন্দোলনের যে ধারাবাহিকতা, একটার পর একটা ঘটনা ঘটে গেল, মাননীয় প্রধানমন্ত্রী তখন সাবেক প্রধানমন্ত্রী তিনি যখন বললেন মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কোটা পাবে না, তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে? তিনি বললেন মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চা নাতিপুতিরা মেধাবী, তাই না? তারপরেই আমরা দেখলাম আসলে রাস্তায় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এরকম স্লোগানে মুখরিত হলো। আমরা শুনলাম, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
আপনাকে একটু থামায় শারমিন, আপনাকে একটু থামায়, আপনাকে আপনাকে আপনাকে
মানে এই বক্তব্যগুলো কি শোভনীয় হয়েছিল? মানে এগুলোই কি মনকে বিষিয়ে তোলার একটা অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছিল বলে আপনাদের বিশ্লেষণে পড়ে?
আপনাকে একটু থামাই। এই যে আপনি বললেন না, তারপরে যে স্লোগানটা হয়েছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এখানে কিন্তু একটা কারেকশন দিই আমি। ওই দিন রাত্রে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে যারা কোটা নিয়ে আন্দোলন করছিল তারা যে স্লোগানটা দিয়েছিল সেটি কিন্তু এতটুকুই ছিল, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এর আগে পিছে আর কিছু ছিল না।
ওই দিন রাত্রে যত স্লোগান হয়েছে এই স্লোগানগুলোর ভিডিও ফুটেজ আছে আমার কাছে, এবং আপনারা কেউ যদি ওই দিন রাত্রের কোনো ভিডিও ফুটেজ দেখাতে পারেন, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এটার আগে বা পিছু অন্য কিছু আছে, তাহলে আমি আবার আমার রাজনীতি ছেড়ে দেব।
হুম হুম আমি এটা শুনেছি ঠিক ওই দিন রাত্রে কিনা বলতে পারবো না, কিন্তু কে বলেছে, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার।
এইটা পরের দিন, এইটা পরের দিন।
হুম
ওই দিন রাত্রে যখন প্রচন্ডভাবে সমালোচনা হলো, এটা নিয়ে যখন আমরা প্রচন্ডভাবে রিয়াক্ট করলাম, আমি নিজে তো শাহবাগে গিয়েছিলাম, আমরা বলেছি যে দেখো ছাত্ররা কোটার ইয়ে চাচ্ছি, কি বলে, কোটা বাতিল চাচ্ছে, এটা তো আমরাও চাচ্ছি।
হুম
ছাত্ররা বৈষম্যের নিরসন চাচ্ছে, বৈষম্যের বিরুদ্ধে তাদের অবস্থান, তো আমাদেরও তো অবস্থান বৈষম্যের বিরুদ্ধে। 2018 সালে কোটা তো পরিপত্র দিয়ে আমরাই বাতিল করছি।
হুম
যখন উচ্চ আদালত এটাকে আবার ফিরিয়ে আনলো, তখন এটার বিপক্ষে তো আমরাই আপিল করেছি এটাকে বাতিল করার জন্য। কাজেই তাদের দাবির সাথে আমাদের দাবির তো কোনো পার্থক্যই ছিল না, শুধু একটা পার্থক্য, তারা একটা জিদ করছিল আপনাদের এখনই ঘোষণা দিতে হবে, একটা কমিশন করে এটা করা সেটা করা। আমরা বলছিলাম যে এটা যেহেতু একটা সাবজুডিস ম্যাটার হয়ে গেছে, বিচারিক প্রক্রিয়া চলে গেছে, আমরা বিচারিক প্রক্রিয়াতে সমাধান করছি, বাট ছাত্রদের যে দাবি সেই দাবির পক্ষে আমরা আদালতে ফাইটটা করছি। আমরা কিন্তু ফাইট আদালতে করছি তাদের দাবির পক্ষে, because উচ্চ আদালত তো আমাদের পরিপত্রের বিপক্ষে, সরকারের পরিপত্রের বিপক্ষে রায়টা দিয়েছে। তো আমি যেটা বলেছিলাম যে তাদের দাবির সাথে আমরা একমত, তাদের দাবির পক্ষে আমরা আদালতে ফাইট করছি, তাদের সাথে আমাদের কোনো দ্বিমত নাই। কাজে এখানে কারো তো রাজাকার হওয়ার দরকার নাই এই দাবি আদায়ের জন্য।
হুম কিন্তু কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী যেটি বললেন, দ্বিমত তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে?
তুমি কি আমি কি রাজাকার রাজাকার?
মানে ছাত্ররা তো কেউ বলে নাই যে রাজাকারের নাতিপুতিদেরকে কোটা দেন, তা কি বলা হয়েছিল?
না না
কেন এমন বক্তব্য আসলো? মানে এতে দিয়ে আসলে হ্যাঁ হ্যাঁ
না না না, ওই প্রশ্ন, ওইটা তো একটা ফিগার অফ স্পিচ। ওইখানে একটা খেদ যেটা ওনার ছিল যে এই দেশ তো মুক্তিযোদ্ধারা স্বাধীন করেছে, এবং স্বাধীন করার পরে ৭৫-এর 15 আগস্টের পরে আপনি জানেন কি হয়েছে, দীর্ঘ সময় ধরে মুক্তিযোদ্ধারা কিন্তু বাংলাদেশে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বঞ্চিত ছিল, তাদের পরবর্তী প্রজন্মও কিন্তু সুযোগ সুবিধা বঞ্চিত ছিল। যে কারণে মাননীয় প্রধানমন্ত্রী সবসময় একটা সফট কর্নার ছিল মুক্তিযোদ্ধাদের প্রতি, এবং সেখানে কিন্তু উনি দলমত দেখতেন না কখনো, মুক্তিযোদ্ধাদের ব্যাপারে ওনার একটা আলাদা বিষয়টা ছিল।
হুম
তো যখন এই যে মুক্তিযোদ্ধা কোটাটাকে টার্গেট করা হলো, অ্যাজ if এটাই একটা, বা তাদের নাতিপুতিরাও ওই পর্যন্ত যাবে, যাওয়া হবে কেন বা কি এই বিষয়টা নিয়ে আসালো, তখন উনি যেটি বললেন যে মুক্তিযোদ্ধারাই তো এদের স্বাধীন করেছে, তাদের জন্যই তো, তাদের আত্মীয় স্বজন নাতিপুতির জন্যই তো আমরা করবো, নাকি রাজাকারের জন্য করা হবে? এটা আমার প্রশ্ন দেশবাসীর কাছে। উনি একটা প্রশ্ন ছুড়ে দিলেন।
হুম
অর্থাৎ উনি কিন্তু <clears throat> বলছিল, এটা মোটেও বললেন না যে যারা আন্দোলন করছে তারা রাজাকারের নাতিপুতি।
উনি বললেন যে হ্যাঁ, বাংলাদেশে যদি কারোর জন্য কিছু করতে হয়, বিশেষ করে বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে যে সরকার, সে তো মুক্তিযোদ্ধাদের জন্যই করবে, রাজাকারদের জন্য তো করবে না।
নিশ্চয়ই, কিন্তু রাজাকারদের জন্য করতে চাইলেই বা কি, মানে এই দাবিটাই বা কে করলো যে রাজাকারের নাতিপুতির জন্য করেন আপনি?
কাজে মুক্তিযোদ্ধাদের না না, এইটা দাবির সাথে সম্পর্ক না। মুক্তিযোদ্ধাদের যেভাবে টার্গেট করা হলো, তো সেই তখন উনি যেটা বুঝাতে চাইলেন যে হ্যাঁ, এটা তো বাই ডিফল্ট মুক্তিযোদ্ধাদের দ্বারা,
মুক্তিযোদ্ধা বনাম রাজাকার চলে আসলো কেন? মানে কিছু একটা পছন্দ না হলে সেখানে রাজাকারের বিষয়টা চলে আসে।
সেটাই তো আপনাকে সেটাই তো ব্যাখ্যা করছি আপনাকে আমি কেন আসলো।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
এটা তো আসবেই যে মুক্তিযোদ্ধাদেরকে যখন বলা হচ্ছে যে তাদের কেন নাতিপুতিরা পাবে বা এইভাবে যখন বলা হচ্ছে, তখনই তো উনি বললেন বাই ডিফল্ট যে হ্যাঁ, মুক্তিযোদ্ধাদেরই তো করা হবে, তো রাজাকারদের করা হবে না। এটা তো একটা ডায়ালেক্টিক রিলেশনশিপ আছে তো মুক্তিযোদ্ধার সাথে রাজাকারদের আছে তো, যে যে দেশ স্বাধীন হলো এদেশে তো মুক্তিযোদ্ধাদের করা হবে, রাজাকার নাতিপুতি করা হবে না।
মানে মুক্তিযোদ্ধা রাজাকারের বাইরে আমরা তো অনেক সাধারণ মানুষ রয়ে গেছি, তাই না?
কিন্তু আমি শেষ করি, না না আমি শেষ করি, হ্যাঁ অফকোর্স। তো যেহেতু মুক্তিযোদ্ধাদের আলাদাভাবে টার্গেট করা হচ্ছে, সেজন্য রাজাকার বিষয়টা আসছে। আপনার সাধারণ মানুষ আছেন, আপনাদের কাছে তো প্রশ্নটা করা হলো, এটা আমার প্রশ্ন সবার কাছে, সেই প্রশ্নটাতে উনি ছুড়ে দিলেন। কিন্তু এইটা কারা নিজেদের গায়ের উপরে নিল, কেন নিল, কেন নিতে হবে এভাবে? তার বক্তব্যকে মিসইন্টারপ্রেট করে, তার বক্তব্যকে বিকৃত করে তার এই স্লোগান, আচ্ছা নিল ধরেন, ভুল বুঝলো, আমি বুঝলাম, সেই ভুল বোঝার পরে কি এটা জাস্টিফাই? আপনি কিভাবে এই ঘৃণিত একটা স্লোগান দিতে পারেন যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার? এবং আপনি সেদিন পুরো সময় ধরে এই স্লোগানই দিয়েছেন, কিন্তু একবারও বলেননি চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, বা তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। এটা কিন্তু পরের দিন তারা এটাকে অ্যাড করেছে তাদের এটাকে জাস্টিফাই করার জন্য, কারণ তারা হয়তো পরের দিন বুঝতে পেরেছে যে তারা ঠিক করে। তো তখন তো একটা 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 টেনশনটা,
তারা বুঝতে পেরে ঠিক করলো, কিন্তু প্রধানমন্ত্রী কি বুঝতে পেরে ঠিক করলেন? মানে এর আগে 18-তেও যখন কোটা আন্দোলন হয়েছে তখনও আমরা শুনেছি সরকারের পক্ষ থেকে তারা রাজাকারের বাচ্চা এরকম বলা হয়েছে আর কি।
হ্যাঁ প্রধানমন্ত্রী বললেন না,
তো মানে এই বিষয়টা কি বোঝা গেল পরে যে?
না প্রধানমন্ত্রী তারা ঠিক করলো, কিভাবে করলো? এটা তো একটা জালিয়াতির মতন ঠিক করা। হ্যাঁ, নিজেকে রাজাকার দাবি করে পরের দিন এটা ঠিক করে পরে আবার দাবি করা হলো না আমরা তো রাজাকার বলি নাই, এটা আবার এটাকে ঠিক করা বলা যায় না। কিন্তু প্রধানমন্ত্রী তো ব্যাখ্যা দিয়েছেন পরে যে কোনো ছাত্রদেরকে আন্দোলনকারী কাউকে তো রাজাকার বলা হয়নি।
হুম
এটা একটা প্রশ্ন ছুড়ে দেয় একটা ফিগার অফ স্পিচ হিসেবে, ঠিক আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে ধরেন আপনি ভুল বুঝে ধরেও নিলেন যে আপনাকে রাজাকার বলা হয়েছে, তাই বলে আপনি ওই স্লোগান দিতে পারেন তুমি কি আমি কি রাজাকার রাজাকার? এটা তো দিতে পারেন না আপনি।
হুম
ঢাকা ইউনিভার্সিটি সে পবিত্র ক্যাম্পাসে যেখানে 25শে মার্চ রাত্রে হানাদারদের গুলিতে এত শহীদের রক্ত ওখানে আছে, এটা তো আপনি দিতে পারেন না। যাই হোক, তো ওইখানে তো টেনশনটা বাড়লো আমি যেটা মনে করি। তো এখন যেটা হচ্ছে, যাই হোক, এখানে তো অনেকগুলি ধরেন ভুল ভ্রান্তি হয়েছে।
মানে এই টেনশন বাড়ার কারণ বা আবেগের কারণ, মন বিষিয়ে দেওয়ার যে কারণগুলোর কথা আপনি বলছেন, তার মধ্যে এটি একটা কারণ ছিল কিনা, এটি আমি আসলে আপনাকে জিজ্ঞাসা করছিলাম যে মুক্তিযোদ্ধা আর রাজাকার যেন সাধারণ মানুষ মাঝখানে কোথাও নাই।
হ্যাঁ, এই হ্যাঁ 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 না, এটা একটা অপরচুনিটি দিয়েছিল, এটা একটা অপরচুনিটি দিয়েছে।
জি।
সাধারণ মানুষ তো আর কোটার মধ্যে নাই, কোটা তো আর মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে হচ্ছে, কারণ সাধারণ মানুষ তো এখানে আসছে না।
হুম।
সাধারণ মানুষের কাছে তো প্রশ্ন রাখা হচ্ছে, অ্যাড্রেস তো সাধারণ মানুষকে করা হচ্ছে, কাজে সাধারণ মানুষ এখানে আছে। কিন্তু যেহেতু কোটা ইস্যুটা সাধারণ মানুষকে ঘিরে না, এটা হচ্ছে মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে ঘিরে, যে কারণে যখন ওইটাকে টার্গেট করে তাদের এত কথা, এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী সেই বিষয়টাকে নিয়ে আসলেন এবং সাধারণ মানুষের কাছে প্রশ্নটা রাখলেন। এটা বুঝতে মানে it's very simple একটা ইকুয়েশন এখানে। কিন্তু আমি মনে করি যে এইটাকে ঘিরে একটা অংশ এটাকে অপরচুনিটি হিসেবে নিয়েছে, এবং অপরচুনিটি হিসেবে নিয়ে এটা প্রধানমন্ত্রীর বক্তব্যকে বিকৃত করে মানে উপস্থাপন করে এটাকে আবার অনেককে উত্তেজিত করার সুযোগ নিয়েছে, এটাও করেছে, এটাও ঠিক, সেটাও আমি আপনার সাথে দ্বিমত পোষণ করবো না।
জি। জি, মানে এটি একটা অপরচুনিটি ছিল এই জায়গায়, আপনি এটুকু বলছেন।
জি,
আর তারপরে আসলে বড় করে
এবং তারা নিয়েছে, অপরচুনিটি নিয়েছে তারা।
যখন ঘটনাটা আরো ছড়িয়ে পড়লো, মানে সেটি হচ্ছে আবু সাইদ হত্যাকাণ্ডের পর, মানে আমি আসলে ঘটনার পরিক্রমার দিকে আসছি, তা সেখান থেকে আসলে বিশালভাবে ক্ষোভ ছড়িয়ে পড়লো যখন সেই ফুটেজটা আমরা দেখলাম যে কিভাবে নিরস্ত্র আবু সাইদকে উপর পুলিশ গুলি করলো।
জি,
অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ করে বলছে 15 মিটার দূরত্ব থেকে একবার না একাধিক গুলিতে আসলে রাবার বুলেটে তিনি নিহত হলেন। এবং তারপর মানে প্রথমে হচ্ছে পুলিশ গুলি করলো কেন, আচ্ছা সেটা করলো পুলিশের দায়। তারপরে আসলাম যেই এফআইআর হলো পরে, সেখানে দেখা গেল জামাত, বিএনপি শিবিরের নেতাকর্মী এবং অজ্ঞাত 2-3 হাজার ব্যক্তির বিরুদ্ধে মামলা হলো। ময়নাতদন্তের রিপোর্টে আসলো যে পুলিশের ছড়া গুলিতেই আবু সাইদের মৃত্যু হয়েছে। তারপরে 17 জুলাই মানে ঘটনার পরদিন মাননীয় তখন তৎকালীন প্রধানমন্ত্রী তিনি কথা বললেন, তিনি বললেন সরকার অনেক ধৈর্যের পরিচয় দিচ্ছে, আন্দোলন প্রসঙ্গে অনেক কথা বললেন, কিন্তু সেখানে একবারও আবু সাইদের কথা বললেন না। আপনি কি মনে করেন এই বিষয়গুলো, মানে যেটির কথা আপনি বলছিলেন যে মনকে বিষিয়ে তোলা, আবেগকে কাজে লাগানো, এই বিষয়গুলো, এই প্রশ্নবোধক চিহ্নগুলো কি অনেক বড় হয়ে দাঁড়ায়নি? এগুলোর কি কোনো সদুত্তর আছে?
আপনি যে বিষয়টি বললেন না, আপনি মানে পুরো জিনিসটা ব্যাখ্যা করে ওইটার বেসিসে প্রশ্নটা তুলছেন। আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী ওই 16 তারিখের পরে কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন,
হ্যাঁ,
এবং সেদিন কিন্তু উনি কন্ডোলেন্স এক্সপ্রেস করলেন যারা, সেদিন তো শুধু আবু সাইদ না, আরো 5 জনের মৃত্যু হয়েছিল, আপনার যদি মনে থাকে।
কিন্তু কারো নাম বলেননি।
হ্যাঁ, এবং ঢাকা কলেজের ছাত্রলীগের একটা ছেলে, সেও কিন্তু হত্যাকাণ্ডের শিকার হয়েছিল 16 তারিখেই, 6 জনের একজন ছিল। উনি কারো নাম বলেননি। উনি কি করেছেন, উনি সকলের পরিবারের প্রতি উনি ওনার শোক প্রকাশ করেছেন, কন্ডোলেন্স এক্সপ্রেস করেছেন, এবং উনি ওনার উদ্বেগের কথা জানিয়েছেন যে এতগুলো তাজা প্রাণ ঝরে গেল।
অথচ আমরা তাদের দাবির সাথে একমত হয়ে তাদের জন্য ফাইট করছি। এবং উনি তাদেরকে আশ্বস্ত করলেন যে আদালতের প্রক্রিয়া আমরা তোমাদের দাবি তোমরা স্যাটিসফাইড হবা, তোমরা এটা তোমাদের যেটা চাচ্ছ সেটা তোমরা পাবা। শিক্ষকদেরকে, অভিভাবকদেরকে উনি আবেদন জানালেন যে উনি খুবই উদ্বিগ্ন যেভাবে মৃত্যুগুলি হচ্ছে, প্রাণগুলি ঝরে যাচ্ছে, যে উনি কিন্তু মনে করছেন যে তাদের নিরাপত্তা এবং সিকিউরিটি নিয়ে একটা উদ্বেগ প্রকাশ করলেন এবং তাদেরকে একটা সিকিউরিটির মধ্যে রাখার জন্য উনি আবেদন জানালেন। তো এবং একই সাথে উনি বলে দিলেন যে উনি একটা জুডিশিয়াল কমিটি করে দিবেন এই প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার করার জন্য। তো ওনার পুরো বক্তব্যের মধ্যে তো সব কথাই উনি বলেছেন, কোনো কিছু তো বাদ রাখেননি, প্রত্যেকটা কথাই কিন্তু উনি বলেছেন। হ্যাঁ, এখন আমি যেটা মনে করি যে তারপরেও একটার পর একটা ঘটনা এমনভাবে আনফোল্ড করা শুরু করলো। তারপরে তো 19 তারিখ আসলো। 19 তারিখে যে ঘটনাটা ঘটলো, আপনার সেতু ভবন থেকে শুরু করে দুর্যোগ ব্যবস্থাপনা ভবন থেকে শুরু করে ডেটা সেন্টার, মেট্রো রেল, এটা মানে যেভাবে, তারপর বিটিভিতে আক্রমণ, ভিতরে ঢুকে আগুন জ্বালিয়ে দেয়, ভিতরে লোকজন 200-র উপরে কর্মচারী আটকে গেছিল, তাদের সব আগুনে পুড়ে মারা যাওয়ার অবস্থা হয়েছিল। এই বাস্তবতাগুলিতে একটার পর একটা আসলো এবং আরো মৃত্যুর ঘটনা হওয়া শুরু করলো। তখন তো উনি ইউনাইটেড নেশনসকে ইনভাইট করলেন ইনভেস্টিগেশন আসার জন্য, মানুষকে আশ্বস্ত করলেন। আমাকেও দায়িত্ব দেওয়া হয়েছিল বিদেশি বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করা, তাদের ফরেন্সিক এক্সপার্ট আনা। আমরা চেয়েছিলাম একটা প্রপার ইনভেস্টিগেশন হোক, কিন্তু এইটা যেভাবে আপনার টেনশনটা ক্রিয়েট করা হচ্ছিল একের পর এক করে আপনার ক্যাজুয়ালিটি বাড়ানো, মানে মৃত্যুর উপর দিয়ে আরো যত মৃত্যু হবে তত ত্বরান্বিত করা যাবে শেখ হাসিনার পতন, ব্যাপারটা ওই জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল। আমরা যখন মৃত্যুর খবরগুলি আসতো, আমরা কিন্তু পুরো কি বলবো আপনাকে, মানে আমাদের বুকের উপরে এসে ভারী হয়ে পড়তো এক একটা মৃত্যু। কারণ আমরা তো তখন সরকারে, আমরা তো জানি যত ক্যাজুয়ালিটি হবে তার দায় আমাদের, এবং আমরা বুঝতে পারছি যত ক্যাজুয়ালিটি হবে তত টেনশন বাড়বে, তত কিন্তু মানুষের মন বিষিয়ে যাবে। কাজে মৃত্যুগুলি কাদেরকে বেনিফিট করেছে, কারা এই মৃত্যুর উপর দিয়ে আপনার কোটা আন্দোলন থেকে এক দফায় গেল, শেখ হাসিনার পতন নিশ্চিত করা, ত্বরান্বিত করা।
মৃত্যুগুলো এখন নিঃসন্দেহে বলা চলে যে এখন যদি এরকম মৃত্যু না হতো তাহলে হয়তো সরকার পতন হতো না, এই সরকার আসতো না। এখন হয়তো এরকম, কিন্তু যদি সরকার টিকে যেত তাহলে তো মৃত্যুগুলোতে আপনারাই বেনিফিটেড হতেন, মানে টেকার জন্যই এরকমটা চলতো।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। না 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 না, আমি বুঝতে পারলাম না আপনার কথাটা।
মানে
সরকার টিকে গেলে আমরা কি করে বেনিফিটেড হতাম মৃত্যুগুলোর জন্য?
সরকার আন্দোলন দমানোর জন্য সরকারকে কিছু কৌশল নিতে হয়েছে। আমরা পুলিশকে গুলি করতে দেখেছি, পুলিশ ভ্যান থেকে লাশ ফেলতে দেখেছি, মানে এই ঘটনাগুলো আমরা ভিডিও মানে ফুটেজ দেখেছি।
নো, শোনেন, বাস্তবতা কি, হাইপোথেটিক্যাল কথা বলতে লাভ নাই। সরকার তো টিকে নাই, তার মানে সরকার তো পড়ে গেছে, তার মানে বেনিফিট, না না সেটা তো অন্য জিনিস, বাট টিকে তো নাই।
টেকার চেষ্টা তো করেছে।
তার মানে বেনিফিশিয়ারি কে মৃত্যুগুলোর? আমরা কি বেনিফিশিয়ারি হলাম? আমরা তো হই নাই। বাস্তবতাটা কি? হাইপোথেটিক্যাল এটা হলে কি হতো ওইটা নিয়ে আমরা কথা বলে লাভ নেই।
হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু টেকার চেষ্টায় আপনারা সফল হলে বেনিফিশিয়ারি কে হতো?
বাস্তবতা হচ্ছে নো নো, না না, এটাই তো আপনি হাইপোথেটিক্যাল কোশ্চেন, যদি হতেন তবে কি হতো, এই কথা বলে তো লাভ নাই।
হ্যাঁ, আপনারা কখন বুঝলেন আপনারা সফল হবেন না?
রিয়ালিটিতে কি হয়েছে
আপনারা এই কথাটা নিশ্চয়ই সেই 5ই জুন বা 16 তারিখে বোঝেন নাই।
আমি পরে আসছি, সেটাতে পরে আসছি। কিন্তু আমার কথা হচ্ছে বাস্তবে কি হয়েছে? তার মানে মৃত্যুর বেনিফিশিয়ারি কি হয়েছে? আমরা কি হয়েছি?
না।
আমরা কি হয়েছি? আমরা হইনি। Thank you. তার মানে মৃত্যুর বেনিফিশিয়ারি কে হয়েছে? যারা কোটা থেকে এক দফা আন্দোলনে গেছে, শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করতে পেরেছে এবং আমাদের পতনটা নিশ্চিত হয়েছে, তারাই তো বেনিফিশিয়ারি হয়েছে। এটা তো বাস্তবতা। এবং আপনার এবার হাইপোথেটিক্যাল কোশ্চেনে আসি, যদি ধরেন আমাদের সরকার পতন না করে টিকে যেতাম, তারপরও আমরা বেনিফিশিয়ারি হইতাম না। কারণ যতগুলো মৃত্যু ঘটনা হয়েছে এগুলোর কিন্তু তদন্ত আমাদের করতে হতো। একটা সরকার ক্ষমতায় থাকলে সে দেশের ধরেন যে কোনো বাস্তবতায় একটা রায়ট হলো, যুদ্ধ হলো, যাই হলো, মানুষের মৃত্যু হলো, এটা কি কোনো সরকার কখনো এটা বেনিফিশিয়ারি হতে পারে? এটা কখনোই হতে পারে না।
কিন্তু ধরেন যখন হেফাজতে ইসলামের আন্দোলন হয়েছিল তখনও এরকম কিছু প্রাণহানির ঘটনা ঘটেছিল, যদিও সংখ্যাটাকে হয়তো পরবর্তীতে বাড়িয়ে বলা হয়েছে বা একটা বিষয় থাকতে পারে, কিন্তু সেখানে সরকারকে তো এই অবস্থানে যেতে হয়েছে।
এটা সবসময় negative. No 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 no
সরকার তো মানে আন্দোলনকে বিভিন্ন সময় দমন করবার জন্য,
no no no. হেফাজতে যে ঘটনাটা ঘটেছে ওখানে 4 জনের মৃত্যু ঘটেছে এবং একজনেরও পুলিশের গুলি বা অন্য কোনো লেথাল ওয়েপনে ঘটেনি। প্রচুর লোক ছিল, সারাদিনে বিভিন্ন জন হিট স্ট্রোক বিভিন্ন কারণে মারা গেছে, 4টা ডেড বডি পাওয়া গেছে, এর বেশি একটা ডেড বডিও কেউ দেখাতে পারেনি। এবং ওখানে কোনো লেথাল ওয়েপেন ইউজই করা হয়নি, সবগুলোই সাউন্ড গ্রেনেড ছিল। এবং যখন সাউন্ড গ্রেনেড দিয়ে ওইটা তাদেরকে ওখান থেকে উঠিয়ে দেওয়া হচ্ছিল, ইন্ডিপেন্ডেন্ট টিভি থেকে শুরু করে বিভিন্ন টিভি লাইভ দেখিয়েছে এটা। কাজে এটা নিয়ে অ্যাম্বিগুইটি ক্রিয়েট করার কিছু নাই, এটা একেবারে বাজে কথা।
তারপরে আসলে লাইভ কখনো বন্ধও করতে হয়েছে। আমি একটু সেই জায়গাটিতেও যাই যে
কাকে বন্ধ করতে হচ্ছে? সোশ্যাল মিডিয়াতে তো পুরো লাইভ দেখা গেছে, কোথাও বন্ধ করতে হয়নি কাউকে, আমাদের সবার কাছে পুরোটা আছে।
এই সময়ে এসে যে বন্ধ করার ঘটনাটি ঘটলো সেই বিষয়ে কি একটু বলবেন?
হ্যাঁ বলেন।
আচ্ছা, আরেকটা কথা একটু শুনে আসি, পুলিশের ভূমিকার কথা। আপনি বলছিলেন যে আসলে বেনিফিশিয়ারি কে হলো আর কে হতো, এই বিষয়ে যেহেতু আমাদের একটা আলোচনা চলছিল, সেই ব্যাখ্যাটা আমি আওয়ামী লীগের অনেকের বা আওয়ামী লীগ সমর্থক, আওয়ামী লীগ নেতাকর্মী অনেকের কাছ থেকে জানবার চেষ্টা করছি, আপনার কাছ থেকে একটু জানতে চাই যে পুলিশের সাবেক উপকমিশনার মোহাম্মদ ইকবাল হোসেনের যে ভিডিও ফুটেজটা আমরা দেখেছি 43 সেকেন্ড সম্ভবত বা 47 সেকেন্ডের, সেখানে উনি বলছেন যে গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। এই কথাটা তিনি রিপোর্টটা করছেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, সেখানে পুলিশ প্রধান দাঁড়িয়ে আছেন, পুলিশের কর্মকর্তারা আছেন। এই ব্যাখ্যাটা আপনারা কিভাবে বলবেন যেটা আসলে কি হয়,
না না, এটা তো আমাদের ব্যাখ্যার কিছু নাই, এটা তো পুলিশই ব্যাখ্যা দিয়েছে। এটা কি আপনার কাছে যায়নি?
একটু স্পষ্ট করবেন।
আচ্ছা, এটা আপনাকে তাহলে আমি আরো পুরো জিনিসটা আরো পাঠিয়ে দিব রেফারেন্স সহ। এখন ছোট্ট করে বলি, এটা কিন্তু যেটি হয়েছিল যে পুলিশদের সদস্যদেরকে ধরে হত্যা করে উল্টো করে ঝুলে রাখা হয়েছিল, এবং ঝুলে রাখার পরে যারা এই কাজটা করেছিল জঙ্গি কায়দায়, তারা এখানে ঘিরে রেখেছিল ওই জায়গাটা। তো ওই যে পুলিশ সদস্যদের পরিবার এবং বাবা মা, তারা যখন জানতে পারে, তারা তখন চেয়েছিল যে তাদের অ্যাটলিস্ট ডেড বডিটা যেন তারা পায়। তখন পুলিশের একটা ট্রুপসকে পাঠানো হয়েছিল ডেড বডি উদ্ধার করার জন্য, এবং তখন এরা এটাকে ঘিরে রেখেছে, একেবারে জঙ্গি, এরা কিন্তু পুরো জঙ্গি, এরা কেউ ছাত্র না, আন্দোলনকারী না, অল জঙ্গি। এবং সেইখানে তারা এই ডেড বডিগুলো উদ্ধার করতে যে যে ঘটনাটা ঘটে তারই একটা বিবরণ উনি দিচ্ছিলেন। তো আপনাকে আমি পর
এরা যে সবাই জঙ্গি, এটাই তথ্যটা আপনারা কিভাবে নিশ্চিত হন?
এই যে আপনি ওই যে যতটুকু তথ্য পেয়েছেন তার আগে পিছে আরো কি হয়েছিল সেই তথ্যগুলো আপনাকে আমি পাঠাবো, তখন আপনি বুঝতে পারবেন এটা কিভাবে জঙ্গি কিভাবে পেলাম। কারণ যে কায়দায় পুলিশগুলোকে হত্যা করা হয়েছে, যেভাবে হত্যার পরে ঝুলে রাখা হয়েছে, এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের কাজ না। এটার মধ্যে প্রত্যেকটা তাদের অ্যাকশনে জঙ্গিদের কিছু সিগনেচার আছে, সেই সিগনেচার গুলি ছিল, সেগুলো পুলিশের ব্যাখ্যাতে কিন্তু এসছে, সেইভাবে এটা বোঝা যাচ্ছে। এই হচ্ছে বিষয়।
আর যে পুলিশ ভ্যান থেকে আমরা যেভাবে দেখলাম লাশ ফেলা হচ্ছে, মানে খুবই একটা নির্মম ভাবে, এই কাণ্ডগুলো খুব পুলিশি কাণ্ড, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দেশের মানুষের প্রতি স্বাভাবিকভাবে এরকম করার কথা?
না না, অ্যাবসলিউটলি না, অ্যাবসলিউটলি না। এবং সেই কারণেই তো দেখুন, যখন একটা আপনি আন্দোলন হচ্ছে, কোটা আন্দোলন হচ্ছে, সেখানে আমরা আলোচনা করছি, আমরা কথা বলছি, তাদেরকে অ্যাড্রেস করছি, কোর্টের মাধ্যমে, কোর্টের আদালতের প্রক্রিয়ার মাধ্যমে এটা সলভ করার চেষ্টা করছি। এর মধ্যে যখন আন্দোলনকে বেগবান করার একটা চেষ্টা আমরা দেখছি, এর মধ্যে ভায়োলেন্স দেখছি, এগুলো দেখছি, আপনার বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড দেখছি, জ্বালাও পোড়াও দেখছি। এই বাস্তবতায় যে ক্ল্যাশগুলি হচ্ছে, সেই ক্ল্যাশের ফলে যে ধরনের ক্যাজুয়ালিটি গুলি হচ্ছে, মানুষের আবেগকে যে আবার উস্কে দেওয়া হচ্ছে, এই সব কিছু যে হচ্ছে, তার মধ্যে কোন ঘটনাটা কোথায় কিভাবে হয়েছে, কোথায় লফুলি হয়েছে, কোথায় আনলফুলি হয়েছে, কোথায় ন্যায়ভাবে হয়েছে, কোথায় অন্যায়ভাবে হয়েছে, এই জিনিসগুলি বিচার করার জন্যই, এই জিনিসগুলি বের করার, এই জিনিসগুলি তো বের করার জন্যই আপনার তদন্ত করতে হবে। সেজন্যই তো আমরা আপনার জুডিশিয়াল যেটা ইনকোয়ারি কমিটিটা আমরা করেছিলাম, সেই জন্যই তো মাননীয় প্রধানমন্ত্রী জাতিসংঘকে, হ্যাঁ,
জি, কিন্তু এই তথ্যগুলো হয়তো ইনকোয়ারিতে অনেক কিছু বের হয়ে আসতো, কিন্তু আমাদের সাবেক ডিবি হারুন হিসেবে পরিচিত হারুনুর রশিদ, তিনি একটা ইন্টারভিউ বলেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় প্রতি রাতে মিটিং হতো, ব্রিফিং হতো, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী, এনএসআই, ডিজিএফআই চিফরা থাকতেন, পুলিশ প্রধান থাকতেন, তিনিও গিয়েছেন কয়েকটিতে, এবং সেখানে সিদ্ধান্ত হতো কি হলো দিনে, কি হবে, এই বিষয়গুলোতে সিদ্ধান্ত হতো। মানে তখন কি আসলে সিদ্ধান্ত নিয়ে পুলিশ এইরকম ভূমিকায় ছিল?
আমি আপনার এই প্রশ্নটা ঠিক বুঝতে পারিনি।
মানে এই পুলিশকে যেই ভূমিকায়, পুলিশের ভূমিকা খুবই সমালোচিত হচ্ছে এখনো পর্যন্ত।
শোনেন, আপনাকে একটু বলি, পুলিশের ভূমিকা কি হবে এটা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার কিছু নাই। কিন্তু পুলিশের ভূমিকা কি হবে এটা আইন এবং সংবিধানে বলা আছে। পুলিশ কি করতে পারবে, কি করতে পারবে না, এটা নিয়ে আপনার আলাদাভাবে নির্দেশনা দেওয়ার কোনো সুযোগ নেই।
কোন পরিস্থিতিতে পুলিশ কি করবে কি করবে না, শুধু বাংলাদেশে না, পৃথিবীর সকল দেশে এবং অন্যান্য দেশেও যেমন পুলিশ আইনের মধ্যে অপারেট করে, কখনো কখনো আইনও ভাঙে, তখনই ইনকোয়ারি করে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।
হুম।
কাজেই আপনি যে রেফারেন্সটা দিলেন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় যে আলোচনা, সেই আলোচনা হতো যে আন্দোলনের নামে সন্ত্রাস এবং ভায়োলেন্সের ম্যাগনিটিউড কত, কি হচ্ছে না হচ্ছে, কিভাবে মোকাবেলা করে, কিন্তু ভূমিকা নিয়ে তো আলোচনা করার কিছু নাই, এটা তো বলা আছে আইনে এবং
না, নিশ্চয়ই সেই আন্দোলন মানে মোকাবেলা করার কাজটা তো প্রাথমিকভাবে পুলিশেরই ছিল, অতএব পুলিশের ভূমিকা তো নিশ্চয়ই আলোচনা।
তো সেটাই বলছি, না না, ভূমিকা তো আইনে বলা আছে, স্ট্র্যাটেজি নিয়ে আলাপ হবে, কিন্তু ভূমিকা নিয়ে তো আলাপ হবে না। ভূমিকা তো বলা আছে। আপনি তো ধরেন একটা শান্তিপূর্ণ আন্দোলন,
কিভাবে তা প্রয়োগ করছে, সেই আইনের প্রয়োগটা কিভাবে করছে, ব্যত্যয় হচ্ছে কিনা, সেটাও তো নিশ্চয়ই মানে আলোচনার জায়গায় আসে।
হ্যাঁ, সেটা তো ইনকোয়ারি, সেটা ইনকোয়ারির মধ্যে আসবে।
হুম।
প্রয়োগে ব্যর্থ হচ্ছে কিনা, এটা আইন ভাঙা হচ্ছে কিনা, এটা ইনকোয়ারিতে আসবে। যে কারণে প্যারালালি জুডিশিয়াল কমিটি করে ইনভেস্টিগেশন করা হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা আপনাকে আমি একটা জিনিস বলি, মাননীয় প্রধানমন্ত্রী জাতিসংঘকে ডেকেছিলেন না? ডেকেছিলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ।
ডেকেছিলেন তো। তো মাননীয় প্রধানমন্ত্রী কেন জাতিসংঘকে ডেকেছিলেন? আমরা কেন ডেকেছিলাম? আমাদের যদি কোনো কিছু হাইড করার থাকতো, আমরা যদি জানতাম যে আমরা এমন কিছু করেছি, তাহলে আমরা কেন জুডিশিয়াল কমিটি করব? আমরা তো নর্মাল পদ্ধতিতে ইনভেস্টিগেশন করতাম।
জাতিসংঘকে আপনারা সহযোগিতা করবেন, মানে জাতিসংঘ পুরো তদন্তটা জাতিসংঘ করবে তেমনটা না।
নো, পুরোটাই করবে। আপনি জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সাথে এখন কথা বলে জেনে নেন, ওদের সাথে আমার কথা হয়েছে, ওরা অ্যাকনলেজ করেছে ইয়েস আমরা তাদেরকে ডেকেছি, পুরোটাই তারা করবে।
সেই যে একটা ব্রিফিং শুনেছিলাম, নাইমুল ইসলাম খান ছিলেন, সেই ব্রিফিং করছিলেন, তখন আমরা শুনেছিলাম যে আসলে
আপনি এটাকে মিস ইন্টারপ্রেট করছেন সেটাকে। আমি আপনাকে স্পেসিফিকলি এখন বলে দিচ্ছি, জাতিসংঘ পুরো তদন্ত করা, আমরা তাদের সহযোগিতা করব, জাতিসংঘ করবে।
আচ্ছা,
এবং শুধু সেটা না, আপনাকে আরো বলে দিচ্ছি, এই তদন্তে আমরা বিদেশি আরো সংস্থাগুলো থেকেও ফরেন্সিক এক্সপার্ট যারা আছে তাদেরকেও আনার কথা ভাবছিলাম। তো we had nothing to hide. আমরা চাচ্ছিলাম ইম্পার্শিয়ালি যে যেখানে যার যতটুকু দোষ সেই জিনিসটা আইডেন্টিফাইড হোক এবং সেভাবে বিচারের মাধ্যমে এটা একটা জাস্টিস হোক। এবং যে কারণে মাননীয় প্রধানমন্ত্রী, হ্যাঁ হ্যাঁ,
নিশ্চয়ই সেটা তো তদন্ত হবে, পরের একটা বিষয়, রিপোর্ট আসবে এবং তারপরে ব্যবস্থা হবে। কিন্তু দিনে দিনে যেই ঘটনাগুলো ঘটছে, সরকার দায়িত্বে আছে, স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, পুলিশের যে ভূমিকা সেখানে।
আপনি দিনে দিনে যে ঘটনাগুলি ঘটছে সেই ঘটনাগুলো তো দিনে দিনে কন্ট্রোল করতে পারবেন।
হুম।
দিনে দিনে যে এখানে যত ধরনের ভায়োলেন্স হবে, ধরেন এটা আপনি কিভাবে করবেন বলেন? একটা বিল্ডিং এ আক্রমণ করা হলো, ধরেন সন্ত্রাসী কায়দায় একটা টেলিভিশন ভবন আক্রমণ করে ভিতরে ঢুকে গেল 500-600 700 লোক, পুলিশ ওখানে দাঁড়িয়ে আছে 60 জন, কিছু করতে পারছে না, ঢুকে যে আগুন লাগিয়ে দিল, আগুন লাগিয়ে ভিতরে ধরেন আরো 7-8 মানে 50-60 জন লোক আছে কর্মচারীরা, তারা আগুনে পুড়ে মারা যাবে। এই সময় আপনি কি ইনকোয়ারি টিম বসিয়ে তারপর সিদ্ধান্ত দিবেন?
না, নিশ্চয়ই নিশ্চয়ই, একদম, জি, হুম হুম,
এরকম একটা সিচুয়েশন তাহলে তো এরকম সিচুয়েশন গুলি তো ছিল, ওইগুলোর ভিতর দিয়ে তো যেতে হয়েছে যে ওই মুহূর্তে ওই মানুষগুলোকে বাঁচানোর জন্য কি করতে হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, সেটা একটা জরুরি পরিস্থিতি মোকাবেলায় পুলিশকে ভূমিকা নিতেই হয়েছে।
কাজে ওই বাস্তবতাটা কিন্তু রাইট। হ্যাঁ হ্যাঁ,
এটি যেমন একদিকে সত্যি, তেমনি নিরস্ত্র আবু সাইদকে যেভাবে গুলি করা হয়েছে, প্রিজন মানে পুলিশ ভ্যান থেকে যেভাবে লাশ ফেলানো হয়েছে, এই বিষয়গুলো, এগুলো এরকমও অনেকগুলো ঘটনা আসলে গণমাধ্যমের সামনে আসে, দুটোই আমাদের সামনে আছে।
অ্যাবসলিউটলি। এটা আপনি যে ঘটনাগুলি পরে বললেন সেটারই তো সমাধান হচ্ছে ইনকোয়ারি।
সেটার জন্য তো জাতিসংঘকে ডাকা, সেটার জন্য তো বিদেশি সংস্থাগুলোকে ডাকা, এবং সেটার জন্য তো ওদেরকে সাসপেন্ড করা হয়েছে পুলিশের সদস্যগুলোকে, যারা যারা এগুলোর মধ্যে ইনভলভ ছিল, সেটার জন্য তো প্রাথমিক অ্যাকশনগুলো নেওয়া হয়েছে। দেখেন, আমেরিকার মতন দেশে পুলিশ কি আইনের ব্যত্যয় ঘটিয়ে বেআইনি ভাবে করে না?
ঘটায় ঘটায় অনেক ঘটায়।
করে না। তো এখন সেইটার তো আপনি গ্যারান্টি দিতে পারবেন না। আপনার কাজ হলো এরকম ঘটনা ঘটলে সেটাকে তদন্ত করে বিচারের আওতায় আনা। সেই কাজে কোন জায়গায় সরকার অনীহা দেখিয়েছে বা স্টেপ নেয়নি? প্রত্যেকটা স্টেপই তো মাননীয় প্রধানমন্ত্রী সরকার নিয়েছিলেন, কোথাও তো কোনো অনীহা ছিল না।
সেটি আসলে মানে একদিন ঘটলো, পরের দিন ঘটলো, পরের দিন ঘটলো, তারপরে সব একসাথে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। সেখানে আসলে কেন ওই সময়গুলো ঘটনাগুলো ঘটে যাচ্ছিল একের পর এক, কেন সেই সময় দায়িত্বরত অবস্থায় সরকার ঠেকাচ্ছিল না?
তো প্রত্যেক দিনই আপনার মনে হয় প্রত্যেক দিনই ব্যবস্থা নিতে হবে, মানে তদন্ত করে করে
নিশ্চয়ই তদন্ত করে করে ব্যবস্থা নিতে না হলেও এটা যেন না ঘটে এজন্য নিশ্চয়ই সরকারকে কোনো একটা ব্যবস্থা নিতে হবে, সরকার দায়িত্বে আছে।
কিভাবে করবেন আপনি? কি সেই ব্যবস্থা তো সরকার নিয়েছে। তারা যে বলেছে যে তারা কোটা বাতিল চায়, আমরা তো তাদেরকে অ্যাড্রেস করে বলেছি হ্যাঁ আমরা তো কোটা বাতিল করছি, তো আমরাই কোটা বাতিল করেছিলাম, আমরাই আবার কোটা বাতিল করার জন্য হাইকোর্টে আমরা সর্বোচ্চ আদালতে অ্যাপেলেট ডিভিশন লড়াই করছি, সেটা ব্যবস্থা আমরা নিয়েছি। আমরা তাদের মুখপাত্রদের সাথে বসে আলাপ করেছি না, তাদেরকে আমরা আশ্বস্ত করেছি, সেই ব্যবস্থা তো আমরা নিয়েছি। কোন জায়গায় আমাদের ব্যবস্থা ঘাটতি ছিল?
ওই যে বলছিলাম যে পুলিশ যে ভূমিকাগুলো আমরা পুলিশকে দেখেছি।
কিন্তু তারপরও যদি তারপরও যদি আপনি একটা ষড়যন্ত্র অংশ হিসেবে এই ভায়োলেন্স চাপায় দেন এবং মানুষকে মানে মৃত্যুর আপনি ডেড বডি যদি আপনি মানে আরো বাড়াতে থাকেন মানুষ মন বিষানোর জন্য, তখন আপনি কি করবেন? আমরা তো সেখানে ব্যর্থ হয়েছি, আমি সেটা তো আপনাকে শুরুতেই কিন্তু বলে দিয়েছি।
জি
সেই জায়গাতে তো আমাদের ব্যর্থতা আছে। দেখেন হুট করে কি খবর আসলো।
আচ্ছা, এই ব্যর্থতার মধ্যে আর